Hello friends, welcome to my YouTube channel Digital Bangla. আজ একটা খুব রিয়েল কথা বলবো আপনাদের সাথে। অনেক দিন ধরে আমি এমন একটি জিনিস অনলাইনে খুঁজছিলাম যেটা দিয়ে আমি আমার কাজের বাইরেও কিছু এক্সট্রা করতে পারি আর সময়টাকে আরেকটু প্রোডাক্টিভলি ব্যবহার করতে পারি। বেসিক্যালি আমি ব্যাংকিং ফিল্ডের সঙ্গে যুক্ত, আমার নিজস্ব একটি সিএসপি পয়েন্ট আছে। সারাদিন ক্যাশ ট্রানজাকশান ম্যানেজমেন্ট এই সমস্ত করতেই আমার দিন পার হয়ে যায়। সত্যি কথা বলতে শুধু একটা ইনকাম সোর্সের উপর ডিপেন্ড করে থাকা আজকের দিনে একটা রিস্ক, এটা আমার মনে হয়। এই কারণে আমি খুঁজছিলাম একটা safe, genuine, skill based income option. আর সেই খোঁজ করতে করতেই আমি পেলাম বিজগুরুকুলের মতো একটা রিয়েল প্ল্যাটফর্ম। যতটা আমি এই প্ল্যাটফর্ম সম্বন্ধে দেখেছি এবং স্টাডি করেছি, একটা জায়গা আমি নিশ্চিত করে বলতে পারি, এই প্ল্যাটফর্ম কিন্তু সত্যি পোটেনশিয়াল রাখে। আর সেই কারণেই ভাবলাম আপনাদের সঙ্গে এটা শেয়ার করি। Bizgurukul আসলে কি? এটা একটা ইন্ডিয়ান এডটেক প্ল্যাটফর্ম যা মানুষকে শেখায় আজকের দিনের ট্রেন্ডিং ডিজিটাল স্কিল, যেমন digital marketing, social media branding, content creation, affiliate marketing, personal branding and online presence. এই প্ল্যাটফর্মে আপনি শুধু শিখবেন না, আপনার শেখার সাথে সাথে একটা আর্নিং মডেলও পাবেন। এটা শুধুমাত্র স্টুডেন্ট বা হাউস ওয়াইফের জন্য না। আমি নিজে একজন ব্যাংকিং ফিল্ডের সঙ্গে যুক্ত আছি, তাও আমার ফ্রি টাইম বার করে এটার সাথে কানেক্ট করার সিদ্ধান্ত নিয়েছি। কারণ এই কাজটা এমনভাবে বানানো যাতে আপনি যেমনই ব্যাকগ্রাউন্ড থেকে আসুন না কেন, আপনি এই ডিজিটাল ওয়ার্ল্ডে নিজের একটা জায়গা বানাতে পারবেন। যারা ফুল টাইম জব করছেন তাদের জন্য একটা Side Income হতে পারে, হাউস ওয়াইফদের জন্য এটা হতে পারে নিজের পরিচয় তৈরি করার সুযোগ, স্টুডেন্টদের জন্য কেরিয়ারের কিছু আগেই রিয়েল স্কিল শেখার গোল্ডেন চান্স, আর যারা এখনও কিছু করছেন না তাদের জন্য একটা ফিউচার রেডি হওয়ার একটা বাস্তব রাস্তা হতে পারে। আর সবচেয়ে বড় কথা, এখানে কোনো এমএলএম নেই, কোনো প্রোডাক্ট বেচতে হবে না, কাউকে জোর করে জয়েন করানোর চাপ নেই। এই প্ল্যাটফর্মে আপনি স্কিল শেখার পাশাপাশি কিছু ইনকামের সুযোগ সম্পর্কে জানতে পারবেন। তবে এটা একেবারে আপনার শেখা এবং আপনার ইমপ্লিমেন্ট ও আপনার পরিশ্রমের উপর নির্ভর করবে যে আপনি জিনিসটা কিভাবে শিখছেন এবং সেটাকে কিভাবে ইমপ্লিমেন্ট করছে, সেটা এক একজনের জন্য এক এক রকম হতে পারে। আপনি যদি ভাবছেন এটা আমি পারবো কি না, তাহলে বলি, আপনি যদি স্মার্টলি 2 থেকে 3 ঘন্টা সময় বার করতে পারেন এবং আপনার মধ্যে যদি লার্নিং অ্যাটিটিউড থাকে, তাহলে অবশ্যই আপনি পারবেন। আমি নিজেও শিখছি এবং শুরু করেছি। আরও ডিটেলসে জানতে ডেসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন। আমি আপনাকে স্টেপ বাই স্টেপ গাইড করব কিভাবে আপনি জিরো থেকে কাজ স্টার্ট করবেন। আর যদি এই ভিডিওটি আপনার একটু হলেও ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক দিন, কমেন্ট করে জানান, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ পরের ভিডিওতেই বলবো Bizgurukul কিভাবে কাজ করে, কোন কোর্স কাদের জন্য, আর আপনি কোথা থেকে শুরু করবেন। Let's begin a new chapter of skill and smart earning together.